আপনারা চিন্তা করে দেখেন, ওসমানিয়ারা অটোমান সাম্রাজ্য আটশো বছর শাসন করছে সারা পৃথিবী মুসলমানেরা। কিন্তু আজকে মুসলমানের কি অধপতন চিন্তা করছেন? এই বাচ্চাগুলির মতো হাজার হাজার বাচ্চা ফিলিস্তিনি গাজাতে মেরে ফেলল, কেউ কিছু করতে পারলাম না আমরা। এত সহ্য বীর্য আমাদের, আমরা কিছু করতে পারি না। কিন্তু আজও আমাদের গল্পের মধ্যে যে টাকা আছে, সারা পৃথিবীর টাকা ধরলে তিন ভাগের এক ভাগ আমাদের গালফে মুসলমানদের কাছে। কিন্তু আমরা মুসলমানদেরকে রক্ষা করতে পারি না। আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি চিন্তা করছি কেন পারলাম না, পারি নাই। আমার মনে হয়েছে অনেকগুলি কারণের মধ্যে একটি কারণ হলো মুসলমানেরা যা বলে তা করে না। আমি সকল মুসলমানের কথা বলতেছি না, অধিকাংশ মুসলমান আমরা যারা, আমরা মুখে যা বলি কর্মে তা আমরা করি না। আমরা আকীদার কথা বলি, তাওহীদের কথা বলি, আমরা তাকওয়ার কথা বলি, বলি না ভাই? কিন্তু আপনারা নিজেরা নিজেরা আমরা চিন্তা করি বুকে হাত দিয়ে, এই যে আমি বলি ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি, আপনারই গোলামি করি, আপনারই নাফরগিরি করি, আপনারই উপাসনা করি, ইয়া কানাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। প্রত্যেক রাকাতে বলতেছি না, কার সাথে বলতেছি? রবের কাছে বলতেছি, কথা দিচ্ছি, বের হয়ে কি করি? যার যার উত্তর শেষে দেন, আমার বলতে হবে না। তাহলে আপনার কিভাবে হবে, কিভাবে আমরা আগাবো? আমি সারা জীবন আমি কিন্তু ইসলামিক লাইনে লেখাপড়া করিনি, কিন্তু ইসলাম সম্বন্ধে আমার ভীষণ আগ্রহ ছোটবেলা থেকে। আমি দর্শনের ছাত্র, ফিলসফির ছাত্র। আমি ফিলসফি পড়তে গিয়ে অনেক সাবজেক্ট নেওয়া যায়, কিন্তু আমি সর্বপ্রথম চুজ করেছিলাম মুসলিম ফিলসফি, মুসলমানের দর্শন। এই মুসলিম ফিলসফি পড়তে গিয়ে আমি পরিচিত হয়েছি আল গাজ্জালির সাথে, ইবনে রুশদের সাথে, ইবনে সিনার সাথে, এরকম হাজার হাজার ইসলামিক চিন্তাবিদ যারা আজকের দিনে যারা বৈজ্ঞানিক, নাম করা বৈজ্ঞানিক বিজ্ঞানী, যারা আজকের এই যে আইটির যুগে এক্সপার্ট, ওনাদের চেয়েও অনেক বড় জ্ঞানী ছিলেন। এবং এটা মুখের কথা না। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হলো আমরা লেখাপড়া করি না। লেখাপড়া মানে আমি M A pass, B A pass বুঝাচ্ছি না, আমি কামেল টাইটেল বুঝাচ্ছি না, লেখাপড়া বুঝাচ্ছি জ্ঞান আহরণ করার যে আকাঙ্ক্ষা, অভিলাষ, সেটা। আপনারা শুনলে অবাক হবেন, বা যারা জ্ঞানী মানুষ ইসলামিক লাইনে, নিশ্চয় ইসলামিক স্কলার আছেন অনেক, এখন বাংলাদেশে অনেক স্কলার, ওনারা নিশ্চয় জানেন, কারণ ওনারা আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী।
যখন ব্রিটিশ লাইব্রেরিতে, ব্রিটিশ ব্রিটিশ হলো সবচেয়ে বেশি, ওরা ওরা নিজেরা নিজেদেরকে বলে আমরা সবচেয়ে ওয়াইজেস্ট সিভিলাইজেশন, সবচেয়ে পুরাতন সভ্যতা হলো ব্রিটিশ সভ্যতা। আপনারা মুরব্বীরা জানেন ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, ঠিক না? এরকম গল্প ছিল, আসলে ঠিক। ব্রিটিশ সাম্রাজ্য এত বড় ছিল, মানে সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগে ছিল ব্রিটিশ শাসিত। সেই ব্রিটিশ মিউজিয়ামে যখন মাত্র আট হাজার বই ছিল, তখন আমাদের মুসলমান একজন শাসকের, একটা প্রভিন্সের একজন শাসকের দশ হাজার বই ছিল। চিন্তা করেন এবার, ব্রিটিশ লাইব্রেরিতে যখন আট হাজার বই, শুধু একজন মুসলমান শাসকের ছিল দশ হাজার বই। যখনই মুসলমানরা শুনতো কোথাও জায়গায় বই লেখা হয়েছে, বই লেখা শেষ হওয়ার আগে ওনারা সেখানে অ্যাডভান্স কিনে ফেলতো। আপনারা বায়না করেন না, এরকম বায়না করতো। মানে জ্ঞানের জন্য মুসলমানেরা এত উন্মুখ ছিল। আপনারা চিন্তা করে দেখেন, ওসমানিয়ারা অটোমান সাম্রাজ্য আটশো বছর শাসন করছে সারা পৃথিবী মুসলমানেরা। কিন্তু আজকে মুসলমানের কি অধপতন চিন্তা করছেন? এই বাচ্চাগুলির মতো হাজার হাজার বাচ্চা ফিলিস্তিনি গাজাতে মেরে ফেললো, কেউ কিছু করতে পারলাম না আমরা। এত সহ্য বীর্য আমাদের, আমরা কিছু করতে পারি না। কিন্তু আজও আমাদের গল্পের মধ্যে যে টাকা আছে, সারা পৃথিবীর টাকা ধরলে তিন ভাগের এক ভাগ আমাদের গালফে মুসলমানদের কাছে। কিন্তু আমরা মুসলমানদেরকে রক্ষা করতে পারি না। আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি চিন্তা করছি কেন পারলাম না, পারি নাই। আমার মনে হয়েছে অনেকগুলি কারণের মধ্যে একটি কারণ হলো মুসলমানেরা যা বলে তা করে না। আমি সকল মুসলমানের কথা বলতেছি না, অধিকাংশ মুসলমান আমরা যারা, আমরা মুখে যা বলি কর্মে তা আমরা করি না। আমরা আকীদার কথা বলি, তাওহীদের কথা বলি, আমরা তাকওয়ার কথা বলি, বলি না ভাই? কিন্তু আপনার নিজেরা নিজেরা আমরা চিন্তা করি বুকে হাত দিয়ে, এই যে আমি বলি ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি, আপনারই গোলামি করি, আপনারই নাফরগিরি করি, আপনারই উপাসনা করি, ইয়া কানাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। প্রত্যেক রাকাতে বলতেছি না, কার সাথে বলতেছি? রবের কাছে বলতেছি, কথা দিচ্ছি, বের হয়ে কি করি? যার যার উত্তর শেষে দেন, আমার বলতে হবে না। তাহলে আপনার কিভাবে হবে, কিভাবে আমরা আগাবো?